কি নাম ওর? ওকে মারা যাবে না।
বাংলা সিনেমা জগতে এখন সবচেয়ে আলোচিত নাম ডাইরেক্ট অ্যাটাক। সিনেমাটি মুক্তির পর থেকে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। মুভির প্রতিটি দৃশ্যে অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেমের মিশেল এমনভাবে দেখানো হয়েছে যে দর্শকরা সিনেমা হলে ছুটে গিয়েছেন ভিড় করে। মুক্তির প্রথম দিন থেকেই টিকিট কাউন্টারে লম্বা লাইন এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সিনেমাটির নানা ক্লিপ আর প্রশংসা। এখন সবার মুখে একটাই প্রশ্ন, ডাইরেক্ট অ্যাটাক মুভির আসল আয় কত? বিভিন্ন সূত্র অনুযায়ী মুক্তির প্রথম 3 দিনে সিনেমাটির আয় প্রায় 22 কোটি টাকা ছুঁয়েছে। এই আয়ের পরিমাণ বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম উচ্চ রেকর্ড হিসেবে ধরা হচ্ছে। শুধু বাংলাদেশ নয়, প্রবাসী দর্শকরাও এই সিনেমা দেখতে গেছেন দারুণ আগ্রহ নিয়ে। সিনেমা বিশ্লেষকরা বলেছেন, যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে ডাইরেক্ট অ্যাটাক হতে পারে বাংলা সিনেমার সর্বকালের সর্বাধিক আয় করা মুভিগুলোর একটি মুভি। সিনেমার নায়ক নায়িকার অভিনয়, অ্যাকশন দৃশ্য এবং দেশপ্রেমিক গল্প দর্শকদের মনে দাগ কেটেছে। বিশেষ করে সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সংলাপগুলো এখনো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই বলছেন এই সিনেমা দেখে মনে হয়েছে বাংলা সিনেমা আবার জেগে উঠেছে। প্রেক্ষাগৃহের মালিকরাও জানিয়েছেন, দর্শক উপস্থিতি দেখে তারা আশ্চর্য হয়ে গেছেন। বেশ কিছু হলে টিকিট আগেই শেষ হয়ে যাচ্ছে, এমনকি অনেকে একাধিকবার সিনেমাটি দেখছেন। সব মিলিয়ে বলা যায়, ডাইরেক্ট অ্যাটাক শুধু একটা সিনেমা নয়, এটা এখন একটা আন্দোলন। দর্শকরা চাইছেন এই ধরনের দেশপ্রেমিক সিনেমা আরো বেশি তৈরি হোক। তো বন্ধুগণ, পরিশেষে বলা যায়, ডাইরেক্ট অ্যাটাক এর এই সাফল্য প্রমাণ করেছে, যদি গল্প, অভিনয় আর নির্মাণ ভালো হয় তাহলে বাংলা সিনেমা কোনোভাবেই পিছিয়ে নেই। বন্ধুরা, আপনি কি এই সিনেমাটি দেখেছেন? আপনার মতে ডাইরেক্ট অ্যাটাক এর সাফল্যের আসল রহস্য কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Sonar Moyna ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।